এর মাধ্যমে আজকের স্বাস্থ্য সচেতনতামূলক
ক্লাব আজকের এই সভাটার কথা বলছেন, তো একজনের নাম, একজন বাঙালির, বিংশ শতাব্দীর একজন স্মরণীয় বাঙালির কথা আমরা বারবার, আমরা নিজেরা ভেবে বলি, না ভেবে বলি, আমরা কনসিয়াসলি বলি, সাবকনসিয়াসলি বলি। বাঙালি অনেক চরিত্র, যারা বিংশ শতাব্দীর বাঙালির যে একটা চরিত্র ছিল, একটা ব্যক্তিত্ব ছিল, তার যে আমাদের জাতীয় জীবনে একটা বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যের একজন প্রতিভূ ছিলেন চিত্তরঞ্জন দাস। এবং এই চিত্তরঞ্জন দাস যখন মারা গেলেন, তখন আমার স্মৃতি যদি ঠিক থাকে, তাহলে 1925, বোধহয় 1925 চিত্তরঞ্জন মারা গেছেন। এবং চিত্তরঞ্জনের মৃত্যুর পরে রবীন্দ্রনাথ বলেছিলেন, "এনেছিলে সঙ্গে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান।" মনে রাখবেন, রবীন্দ্রনাথ এবং চিত্তরঞ্জন কিন্তু বহুবার, বহু বহুবার একে অপরের সঙ্গে তাদের মতের মিল খুব একটা ছিল না। চিত্তরঞ্জন বহুবার রবীন্দ্রনাথকে সমালোচনা করেছেন। রবীন্দ্রনাথ চিত্তরঞ্জনের সব কথায় গড়ে গড় দিতে পারেননি। মনে রাখবেন যে তখনকার যারা আমাদের, যাদের আজকে আমরা, যাদের আমরা ব্যক্তিত্ব বলে মনে করি,